রাইসের মেহেন্দি করা দেবা না?
মাথা কাজ করবে।
নমস্কার, কেমন আছো সবাই? Little Mayank Vlogs নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিয়ে যেও। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দেখো মাছ নিয়ে এসেছে শ্বশুরমশাই, দুপুরবেলায় রান্না করতে চলে এসেছি। মাছগুলো ধুয়ে আমি এখন লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, তারপর মাছগুলো আমি রান্না করে নেব। তো মাছগুলো আমি বেগুন দিয়ে রান্না করব। আর এদিকে মাছে লবণ হলুদ মাখানো হচ্ছে, আর একদিকে রান্না বান্নাও হচ্ছে। তো মানে সকালবেলায় ভাত, মুসুরির ডাল সিদ্ধ এগুলো বসানো হয়েছিল, আর পরে গিয়ে শুধু মাছটা রান্না করব, তাহলেই হয়ে যাবে। মানে ডাল সিদ্ধ তো থাকবেই। আর এদিকে দেখো পেঁপো সিদ্ধ বসিয়েছি, পেঁপো সিদ্ধ মানে পেঁপো দিয়ে তরকারি রান্না করে দেবো শ্বশুরের জন্য। এই দেখো বেগুন ভাজতে চলে এসেছি, মানে বেগুনে লবণ হলুদ দিয়ে এখন বেগুনটা ভেজে নেব। আমি না ইদানিংকালে বেগুনটা ভেজে নিয়ে ঝোল দিচ্ছি, আমার কাছে একটু টেস্টটা অন্যরকম লাগছে, মানে ভালো লাগছে আর কি। এতদিন তো বেগুন ওই জলটা ঝোলটা ফোটার সময়ই দিতাম, আর এই কিছুদিন ধরে বেগুনটা ভেজে দিচ্ছি, মানে নিজের মনের থেকেই। আর দেখলাম যে না, ভেজে দিয়েও টেস্টটা বেশ ভালোই লাগছে। এরপর দেখো মশলা দিয়ে আমি কষিয়েও নিচ্ছি, আর কষানো প্রায় হয়ে গেছে। এখন যে মশলার বাটিটা ধুয়ে মশলাটা দিয়ে দিচ্ছি আর কি, মানে ওই বাটির গায়েও তো অনেকটা মশলা লেগে থাকে। এবার আমি তো লঙ্কা টঙ্কা সব পরিমাণ মেপেই নিই, এবার ওইটুকু লঙ্কার জন্য যদি ঝালটা কম হয় তরকারিতে, সেই কারণে বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি। এরপর দেখো একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম লবণ আর হলুদ। এবার এইটা কিন্তু আমি এখনও বেশি জল দিয়ে দেবো না, আরেকটু কষাবো, তারপর হচ্ছে জল দেবো। তো একটু কষিয়ে নেওয়ার পরে জল দিয়ে দিয়েছি, মানে যতটা তোর তরকারিতে প্রয়োজন ততটা। বেগুনের ঝোল তো বেশি তেলটেলে ঝোল মানে হলেও ভালো লাগে না, আবার বেশি গাঢ় হয়ে গেলেও ভালো লাগে না। তো যাই হোক দেখো জল দিয়ে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, মানে কড়াইয়ের গায়ে যেসব মশলাগুলো লেগে গেছে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঝোলটা যখন ফুটে উঠেছিল মাছটাও দিয়ে দিয়েছিলাম। তারপর আমার রান্নাবান্না শেষ হয়ে গেলে আমি চলে এলাম নিচে। তো আমার দেওরকে আমার যা আইবুড়ো ভাত খাওয়াচ্ছে, তো দেওরের বিয়ে, এই দেওরের বিয়ে, তো এই তো কালকেই বিয়ে। তো বিয়ের ভ্লগ, সুন্দর সুন্দর ভ্লগ তোমাদের সঙ্গে আসবে, তোমরা অবশ্যই দেখতে থেকো। আর দেখতে পাওয়ার জন্য চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকতে হবে, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রেখো, তাহলে যখনই আমি নতুন ভিডিও দেবো আর যখনই আমার দেওরের ভিডিও, রিসেপশনের ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো, সবার প্রথম তুমি দেখে নিতে পারবে। তো যাই হোক, এখন আমার একটু মজার ছলে বললাম কথাগুলো, তো তোমরা চাইলে আমার পাশে থাকতেই পারো। তো আমার শাশুড়ি মা এখন আশীর্বাদ করে নিচ্ছে, এরপর আমার যাও করে নেবে। আর আমি মানে ধান দুবলো দিয়ে আশীর্বাদ করিনি, তবে আমি একটু পায়েস খাইয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, না আছে তো।
তুমি একটু উলু দাও, কাকার বিয়েতে উলু দাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গোবিন্দ গোপাল।
ভিডিও করছিস?
ভালো করে ধর।
দিকে ঘুরছে।
তুই মুখের দিকে তুলবি।
তুই আমার কথাগুলো রেকর্ড করেছিস?
জোরে ঠুকা দিয়ে
দিয়ে নাও, আর সুযোগ পাবা না তো, বউ আসলে আর দেবে না ঢোকা মারতে, দিয়ে নাও এখন।
তাহলে বাড়ি থাকলে বাড়ির থেকে আগে আমাদেরই দেওয়া হইলো। হ্যাঁ, ওর মা সকাল সকাল রান্না তাহলে করতে হতো, তাহলে দিদি বাড়িতে আগে
এই দেখ কোথায় চলে আস, কোথায় চলে আসলো?
আমাদের বাড়িতেও একদম শেষে দেয়
আসামে যাই সে মাম্পির, আমি যাই
সকালে, বিয়ের দিন না, বিয়ের আগের
কি এসেছে?
বিয়ের আগের দিন, বিয়ের আগের দিন।
দিন, আগের দিন সন্ধ্যাবেলায় হ্যাঁ খাওয়ালো, সব বাড়ি খাওয়ার পর। তো আশীর্বাদ করা হয়ে গেছে। এখন আমার দেওর, আমার ছেলে আর আমার জায়ের ছেলেকে পাশে নিয়ে বসেছে, মানে খাওয়া খাবে। ও কিছুক্ষণ আগেই মানে আমার ননদ বাড়ির থেকেও আইবুড়ো ভাত খেয়ে এলো, তো সেই কারণে ও বলছিলো যে কিছুই খাবো না বৌদি, কিছুই খাবো না, মানে খিদে নেই। আসলেই দুপুরবেলায় একবার পর পর কি দুটো বাড়িতে ভাত খাওয়া যায়, তবু ওর জন্য আয়োজন করেছে। ওকে বলা হচ্ছিলো যে তুমি যেটুকু পারো একটু একটু করে সব কিছু মুখে দাও, তাহলেই হবে। তো আমার আমার ছেলেকে একটু খাইয়ে দিতে চাইছে, আর আমার ছেলের শরীরটা, মুখটা দেখে বুঝতেই পারছো শরীরটা একদম খারাপ, তো সেই কারণে আর ওকে রেখেই এখন বিকেলবেলায় চলে এলাম বাজারে যাওয়ার জন্য। তো বিয়ে বাড়িতে যেতে হবে যেহেতু, একটু তো কাজ থাকেই বাজারে, তো সেই কারণে যে ছেলেকে মার কাছে রেখে এখন আমরা দুজন যাব একটু মার্কেটে কিছু কেনাকাটা করতে। তো দেখো মার্কেটে চলে এসেছি, আর আমি এসেছি এই যে একটু মানে চুড়ি টুড়ি কিনবো বলে, একটু সাজবো। চুড়ি নেই তা না আছে, মানে তাও মনে হয় যে একটু একই রকম পরেছি তো অনেকবার পরেছি, এগুলো একটু নতুন কিছু কিনি সেই জন্য আর কি। তো এই আমাদের বিল হয়ে গেল, আর এই দোকানে অনেক বিল হয়ে গেছে, তার কারণ হচ্ছে এই যে শাখা কিনেছি, এই শাখাটা কিনলাম। আমার ঘরে নতুন শাখা রয়েছে, কিন্তু শাখাটা ছোট হয়ে গেছে, মানে ছোট হয়ে গেছে বলতে আমি এর আগে যখন শাখা কিনতে এসেছিলাম না, জোর করে পরিয়ে দিয়েছিল শাখাওয়ালা, তো সেটা এখন আমি যখন ইচ্ছে তখন খুলে পুড়ে পরতে পারি না, যেহেতু বাঁধানো শাখাটাও পরতে হয় কোথাও গেলে, তো সেই কারণে আর এখন ওটা খুলে ইচ্ছা মতন খুলে পরতে পারি না, তাই ভাবলাম একটু বড় শাখা নিই। আর তারপর দেখো চলে এলাম একটা স্টিলের দোকানে, এখান থেকে একটু চেয়ার কিনবো। আমাদের ঘরে তো ডাইনিং আছে, তোমরা দেখেছোই, তো ডাইনিংয়ের সঙ্গে কাঠের চেয়ারও আছে। তো ভাবলাম দুটো প্লাস্টিকের চেয়ারও কিনি এখন আপাতত, তো লোকজন আসবে বিয়েতে, মানে আমার দেওরের বিয়েতেও লোকজন আসবে, তো তার সেসব আত্মীয়রাও আমাদের বাড়িতেও আসবে, তো বসার জন্য একটু গল্প করার জন্য সোফা আছে, কিন্তু সবাই মিলে তো সোফায় একসাথে বসা যাবে না, তো ভাবলাম দুটো চেয়ার কিনি। তো যাই দেখো এই যে এই দুটো চেয়ার কিনেছি, আর বাড়িতেও চলে এসেছি। আর এখন চলে এসেছি নিচে জায়ের ঘরে।
বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, ছেলেকে খাইয়েছি, তো নিচে এসে এখন মেহেন্দি করব। দেওরের বিয়ে বলে কথা, তো একটু মেহেন্দি তো করতেই হবে। তো সেই কারণে এখন জায়ের ঘরে এসে ওয়েট করছি, যা আবার গেছে একটু মুখ হাত ধুতে। তো যা একটু ফেসিয়াল করেছিল, ফেসিয়াল করার পরে আমি বললাম তাহলে ধুয়ে এসো, এবার মেহেন্দিটা করে দিই, এবার পরে আবার আমাকে রুটিও বানাতে হবে। তো দেখছিলাম যে মেহেন্দিটা আসলে চায়না মেহেন্দি না কি মেহেন্দি, আসলে এই মেহেন্দিগুলো না খুব একটা ভালো হয় না। তো যাই হোক দেখো এই যে জায়ের হাতে আমি মেহেন্দি এঁকে দিয়েছি, যেমন পারি সেমন করে দিয়েছি, তোমরা বলতে পারো চাইলেই যে কেমন হয়েছে ডিজাইনটা। খুব একটা সুন্দর পারি না, তবে যেমন পেরেছি মনের থেকে করেছি। তো এখন হচ্ছে আমি বললাম তাহলে তুমি এগুলো ভরাট করতে থাকো, আমি হচ্ছে চলে যাই, আমার দেরি হয়ে যাচ্ছে, রুটি বানাবো। তা বললো ঠিক আছে তুমি যাও। তো যাকে মেহেন্দিটুকু করে দিয়ে আমি চলে আসলাম ওপরে। তো হচ্ছে যাকে বললাম তুমি ভরাট করো আর মেহেন্দিটা আমাকে দিও, কারণ আমি কিনিনি, ওই একটা দিয়ে হয়ে যাবে। আর এদিকে এসে দেখছি বাবু ওর ঠাম্মির কাছে বসে আছে, ঠাম্মি দাদু তারপর দাদাও রয়েছে।
কি করেছিস হাত?
আর ও কি করেছে জানো, ওই যে সুতোর রিল হয়, রিলের সুতো সমস্তটা ওর হাতে পেঁচিয়েছে।
হাত ভেজে ফেলেছিস কি বলতো?
তো সেটাই আমাকে বলছিল আমার শাশুড়ি মা। আর এদিকে এসে দেখছি আমার বর দেখো কম্বলটা কীভাবে মুড়ি দিয়ে শুয়ে আছে, আমার দেখে এত হাসি পাচ্ছিল না। তো সেই কারণেই আমি আবার একটু ভিডিও করলাম। আর ও বলছে যে দেখো বাবুর হাতে সুতো পেঁচিয়েছে, ওটাকে কেটে দিয়ে আসো, নাহলে ওর হাতটা কেটে যেতে পারে। আর তারপর সমস্ত খাওয়া দাওয়া সেরে সবাই শুয়ে পড়ার পর আমি মেহেন্দি করতে বসেছি, কারণ আমি সময় পাইনি। তো দেখো আমি আমার হাতে এরকমভাবে মেহেন্দিটা করলাম। তো রাত হয়ে গেছিলো অনেকটা, তো মেহেন্দি তোলার পর আর ভিডিও করেছিলাম না। এখন চলে এলাম সকালবেলায় মেহেন্দিটা তোমাদের সঙ্গে দেখানোর জন্য যে কেমন কালার হয়েছে। হাতে নতুন শাখা, তারপর বিয়ের আংটি পরেছি, তারপর মেহেন্দি করেছি। আমার নিজের কাছে কেমন নতুন বউ নতুন বউ ফিলিং হচ্ছিলো।
বাই বাই বলো তো।
তো তাই যাই হোক দেখো সকালবেলায় রান্নাবান্না সেরে চলে এসেছি ছেলেকে খাওয়াতে।
Bye bye, tata,
তো এখন ছেলেকে খাইয়ে নেবো আর আমার ভিডিওটাও এখানেই শেষ করব।
tata.
তো আজকে সম্পূর্ণ এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো লাইক করে দিতে পারো, ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারো কেমন লাগলো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আরও একবার বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা।